আমি একটি পেট্রোল পাম্পে চাকরি করতাম। তাতে যে মাইনে পেতাম তাতেই আমাদের সংসার চলত। পেট্রোল পাম্পের সব কাজ আমাকেই করতে হতো। তাই যখনই বাড়িতে যেতাম গিন্নির সাথে প্রতিদিন ঝগড়া হতো। সকাল ৮টার সময় কাজের জন্য বেরিয়ে পড়তাম। অনেক গাড়িতে তেল ভরতাম, তাই প্রচুর ক্লান্ত হয়ে পড়তাম। একদিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল। তখন আমার বউ এসে বলল,
তুমি আর কতক্ষণ ঘুমোবে, কাজ করতে বেরিয়ে যাও।
আমি যখন ঘুম থেকে উঠলাম তখন ১০টা বেজে গেছে। তাড়াতাড়ি বাথরুমে পরিষ্কার হয়ে কাজের জন্য বেরিয়ে পড়লাম। আজ মালিক আমাকে আস্ত রাখবেন না। আমি যখন পেট্রোল পাম্পে পৌঁছলাম তখন মালিক আমার জন্য অপেক্ষা করছিলেন। তুমি আজকে না এলেই পারতে, ঘড়িতে কটা বাজে কোনো খেয়াল আছে? আর কোনোদিন এরকম ভুল হবে না, আমাকে ক্ষমা করে দেন মালিক। অনেক কষ্টে মালিককে রাজি করাতে পারলাম, নইলে চাকরিটা থাকত না আমার। একদিন আমি এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম, পেট্রোল পাম্পে ঘুমিয়ে পড়েছিলাম। কিছুক্ষণ পরে আমার বন্ধু এসে আমাকে ঘুম থেকে জাগাল। আজ তুই না থাকলে মালিক আমার অবস্থা খারাপ করে দিত। আমরা যখন কথা বলছিলাম তখন মালিক আমাদের দিকেই আসছিল। আজ তোমাদের বেশিক্ষণ কাজ নেই, কিন্তু বিকেল ৫টা পর্যন্ত কাজ করতে হবে। মালিক চলে যাওয়ার পরে আমরা আলোচনা করছিলাম, আজকে বউ আমার বাপের বাড়ি যাবে, তাই আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। তখন আমরা নিজেদের কাজে লেগে গেলাম। যখন বিকেল ৫টা বেজে গেল তখন বউকে নিয়ে বাপের বাড়ির জন্য রওনা হলাম। আমরা বাসের অপেক্ষায় ছিলাম। অনেক কষ্টে একটি বাস দেখতে পেলাম, কিন্তু সেই বাসটিও আমাদের পাশ দিয়ে চলে গেল। আমার বউ তখন রেগে গেছে, আজ আমাকে ঘরে গিয়ে অনেক কথা শুনতে হবে।
তোমার সাথে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। এক বছর বাদে বাপের বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করেছিলাম, আর তুমি সেটাকেও আস্ত রাখলে না।
পরের দিন সকালে আমি যখন ঘুম থেকে উঠলাম তখন ঘর একদম খালি। সে নিজের ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে। আমার ওই বাজে মালিকটার জন্য আমার বউ ছেলে বাপের বাড়ি চলে গেল। ওই বাজে মালিকটা মরে গেলে ভালো হয়। এইসব কথা বলতে নেই, যদি সত্যি হয়ে যায়। তখন একটি গাড়ি পেট্রোল পাম্পে এলো। আমি সেই গাড়িতে তেল ভরতে গেলাম, কিন্তু তেল ভরতেই পুরো পেট্রোল পাম্পে আগুন ধরে গেল। লোকজন সেখান থেকে পালাতে লাগল। একটি ট্রাকে আগুন লেগেছিল। পেট্রোল পাম্পের মধ্যে যারা ছিল তারা সবাই মারা গিয়েছিল। সেই আগুনে মালিকও মারা গিয়েছিলেন। আমি নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে ঘরে ফিরে এলাম। যে গাড়িটিতে তেল ভরেছিলাম সেটি জ্বলন্ত অবস্থায় গ্রামের দিকে যেতে লাগল।
গাড়িটি একটি গাছের সাথে ধাক্কা খেল। পুরো গ্রাম সেখানে দেখতে এলো। গাড়িটির লোকটি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে নিয়ে আসা হল, কিন্তু তিনি মারা গিয়েছিলেন। এইসব কিছু বিশ্বাস হচ্ছিল না। আমি বাড়ি ফিরে এসে বিছানায় বসে পড়লাম। এখন আমার বাড়িতে কে আসতে পারে? বাইরে এসে নিজের বউ ছেলেকে দেখলাম।
তোমার জন্য খুব চিন্তা হচ্ছিল, আমাকে ক্ষমা করে দাও তুমি।
তোমরা যে আমার কাছে ফিরে এলে আমি তাতেই খুশি।
আমি যখন টিভি দেখছিলাম তখন এইসব ঘটনা সম্পর্কে জানতে পারলাম। আমি তাড়াতাড়ি অটোরিকশায় করে তোমার কাছে ফিরে এলাম।
কিন্তু যখন বিকেল হয়ে গেল, তুমি একটু আমার জন্য চা করতে পারবে? তার বউ যখন চা করতে গেল, তখন সেই রান্নাঘরে আগুন লেগে গেল। সে রান্নাঘরে গিয়ে দেখল তার স্ত্রী আগুনে পুড়ে মারা গেছে। এটা কেমন করে হতে পারে? তখন সে পেছন দিকে তাকাল। সেই মালিকের আত্মা দাঁড়িয়েছিল। তুই যেরকম পেট্রোল পাম্পে আগুন লাগিয়েছিলি, তোর বাড়িতে সেই রকম।